সম্মানীয় উলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট শ্রোতাবৃন্দ, আমি বেশি ভূমিকা করব না, কেন আমাকে যে পাঁচটা বিষয়বস্তু দেওয়া হয়েছে আর সময় মাত্র এক ঘন্টা, এই এক ঘন্টা সময়ে এই পাঁচটা বিষয়বস্তু নিয়ে আলোচনা করা এক কথায় অসম্ভব। তো আমি ইনশাল্লাহ যতগুলো পারবো এই অল্প সময়ের মধ্যে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম যে আলোচনার বিষয় সেটা হচ্ছে রফি ইয়াদাইন। আমি কোনো ভূমিকা না করি আমার কথা শুরু করলাম এই জন্য যে সময় বড় অল্প আর বিষয়বস্তুগুলো বড় গুরুত্বপূর্ণ। এক নম্বর বিষয়বস্তু আমাকে দেওয়া হয়েছে রফি ইয়াদাইন। রফি ইয়াদাইন অর্থ হচ্ছে দুই হাত তোলা। কিন্তু দুই হাত তোলা বলতে যে কোনো সময় নয়, নামাজের সময় যে হাত তোলা হয়। এই ব্যাপারে আগে বিষয়টা বুঝুন, তারপরে ইনশাআল্লাহ আমি দলিল প্রমাণ দিয়ে বিষয়টাকে আপনাদের সামনে পেশ করব। নামাজের শুরুতে যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার যখন বলা হয় তখন দুই হাত তুলতে হবে, এই ব্যাপারে কারো কোনো মতভেদ নাই। সমস্ত উলামা একমত যে নামাজের শুরুতে আল্লাহু আকবার বলার সময় দুই হাত তুলতে হবে। কতটা তুলবেন, কাঁধ পর্যন্ত না কান পর্যন্ত, এই ব্যাপারে আবার মতভেদ আছে, কিন্তু আমি ওই দিকে যাচ্ছি না, কেন ওটা আমার বিষয়বস্তু নয়। কিন্তু প্রশ্ন হলো যে রুকুতে যাবার সময় এবং রুকু থেকে উঠার সময় দুই হাত তোলা হবে কি হবে না। যারা রুকুতে যাবার সময় এবং রুকু থেকে উঠার সময় দুই হাত তোলে তাদেরকে বলা হয় যে এরা রফে ইয়াদাইন করছে। আসল শব্দটা রফে ইয়াদাইন, রফা মানে হচ্ছে তুলা, ইয়াদাইন মানে দুই হাত। কিন্তু আমরা সংক্ষেপে বলি এটাকে রফাদান। কি বাংলায় কি বলা হয়? রফা দান। তো এই রফাদান শব্দ নয়, আসল রফে ইয়াদাইন। যাই হোক, তো এই রুকুতে যারা যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময় দুই হাত তুলে তোলে তাদেরকে বলা হয় যেটা রফা ইয়াদাইন করেছে। আমরা কিন্তু রফে ইয়াদাইনের কাইল নয়, বা আমাদের নিকট রুকুতে যাবার সময় রুকু থেকে উঠার সময় দুই হাত তোলা আমাদের নিকট সুন্নত নয়। কথাটা বুঝে এলো যে আমরা রুকুতে যাবার সময় এবং রুকু থেকে ওঠার সময় দুই হাত তুলি না, অন্যরা তোলে। আমরা যে তুলি না এই সম্পর্কে আমাদের দলিল কি?
এই যে নামাজের মধ্যে হাত কতবার তোলা হবে এই সম্পর্কে সাত ধরনের হাদিস আছে, সাতটা নয়, সাত ধরনের। একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেন এই আমাদের পূর্ববর্তী আমার বন্ধু মৌলানা বদরুদ্দিন সাহেব বলে গেলেন যে আজকের যে আমাদের আলোচনা এটা কোনো গল্প গুজবের মজলিস নয়, আর সাধারণ জলসারও মজলিস নয়, বিষয় ভিত্তিক আলোচনা, দলিল ভিত্তিক আলোচনা হবে। খুব মনোযোগ দরকার, নাহলে কিন্তু জিনিসগুলো বুঝে আসবে না। তো এই নামাজের মধ্যে হাত কতবার তোলা হবে এই সম্পর্কে সাত ধরনের হাদিস আছে এবং প্রত্যেকটা হাদিস সহিহ। সব থেকে কম যেটা আছে তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী এবং সিনিয়র সাহাবী, তিনি বলছেন তার ছাত্রদেরকে একবার বললেন, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে নবীর নামাজের মতো নামাজ পড়ে দেখাবো না? আব্দুল্লাহ ইবনে মাসউদ উনার ছাত্ররা তাবিঈ, উনারা সাহাবা নন, উনারা আল্লাহ রসুলকে দেখেননি, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি আল্লাহ রসুলকে দেখেছেন। তো উনি ওনার ছাত্রদেরকে বলছেন, আমি কি তোমাদেরকে আল্লাহর রসুলের মতো নামাজ পড়ে দেখাবো না? ছাত্ররা বললেন, হুজুর অবশ্যই দেখান, আল্লাহ রসুল কেমন নামাজ পড়তেন আমি আমরা দেখতে চাই। তখন উনি নামাজ পড়লেন, কিন্তু উনি প্রথমবার আল্লাহু আকবার বলার সময় হাত তুললেন, তারপরে নামাজের শেষ পর্যন্ত আর একবারও হাত তুললেন না, যেমন আমরা করে থাকি। এটা তিরমিজি শরীফের হাদিস এবং এই হাদিসটা সম্পূর্ণ সহিহ হাদিস। কিন্তু মাঝখানে একটা কথা বলি, আমাদের যে সমস্ত দলিলগুলো আছে যে কোনো মসলাতে, আপনারা ওদের মুখে শুনবেন, আমাদের সব হাদিস জাল। হানাফিদের যেটা দলিল, দলিল শুনলে ওরা এক মানে চোখ মুজে বলে দেবে জাল হাদিস। আর ওদের যে জাল হাদিসগুলো, ওদের হাদিস ওরা যেগুলো প্রমাণ হিসাবে পেশ করে, অনেক হাদিস এমন আছে মুহাদ্দিসিনরা বলেছেন একদম জাল হাদিস, সেইগুলোকে ওরা একদম সহি বলে ফতোয়া দেবে। হানাফিদের হাদিস মানেই জাল, আর ওদের হাদিস মানেই সহি। আপনি ওদেরকে একটা খালি কথা বলবেন যে এই যে আমরা হাদিসটা বলছি, তোমরা বলছো জাল, আর তোমরা তো বলো আমরা কোরআন হাদিস ছাড়া কিছু মানি না। খুব পয়েন্টের কথাটা শুনে রাখুন। যখন আপনাকে ওরা কেউ বলবে যে এই হাদিসটা জাল, তাকে প্রশ্ন করবেন যে ভাই তোমরা তো কোরআন হাদিস ছাড়া কিছু মানো না, তো এই হাদিসটা যে জাল, কোরআন হাদিস দিয়ে প্রমাণ করো।
ওই কথা বুঝে এলো আমার? তোমরা যে বলছো এই হাদিসটা জাল, যে তিরমিজি শরীফে যে হাদিসে আছে যে আল্লাহ রসুল একবার হাত তুলেছেন আর হাত তোলেননি, এই হাদিসটা জাল। তোমরা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করো, কোরআনের কোন পাড়ার কোন আয়াতে লেখা আছে, কোন হাদিসে আছে যে এই হাদিসটা জাল। ওরা জাল বললো বলি আপনি সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাবেন না, মাথা পেতে মেনে নেবেন না। ওদের অভ্যাসই হচ্ছে হানাফিদের সব হাদিস জাল, আর ওদের জাল হাদিসও সহিহ। অতএব এই ব্যাপারে ঘাবড়াবার কোনো দরকার নেই। এই যে হাদিসটা আমরা যার উপরে আমরা আমল করি, এইটাকে বহু বিদগ্ধ মুহাদ্দিসিন, বিচক্ষণ মুহাদ্দিসিন তিনারা সহি বলে ফতোয়া দিয়েছেন, সহি বলে তিনারা এটাকে মান্যতা দিয়েছেন যে হাদিসটা সহি। তাহলে এক নম্বর আমরা হাদিস কি পেলাম? যে শুধুমাত্র তকবীরে তাহরিমার সময় হাত তোলা হবে, আর হাত তোলা হবে না। দ্বিতীয় নম্বর হাদিস, নামাজের শুরুতে হাত তোলা হবে, রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময় হাত তোলা হবে। গুনবেন আপনারা। তিন নম্বর, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় আর সিজদায় যাওয়ার সময় হাত তোলা হবে। চার নম্বর, সিজদা থেকে ওঠার সময়ও হাত তোলা হবে। পাঁচ নম্বর, প্রথম রাকাত থেকে দ্বিতীয় রাকাতে উঠার জন্য তখনও হাত তোলা হবে। ছ নম্বর, তৃতীয় রাকাত থেকে চতুর্থ রাকাতের জন্য উঠার সময়ও হাত তোলা হবে। সাত নম্বর, প্রত্যেক তকবীরে হাত তোলা হবে। প্রত্যেক তকবীর, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার সময়, সিজদায় যাওয়ার সময়, সিজদা থেকে উঠার সময়, আবার দ্বিতীয় সিজদার সময়, মানে যতবার আল্লাহু আকবার বলবেন ততবার হাত তোলা হবে। এই হাদিসটা ইবনে মাজাহ শরীফে আছে, হাদিসটা সম্পূর্ণ সহিহ হাদিস। এই সাত রকমের হাদিস আছে, সাত রকমের হাদিসই সহিহ, একটাও জয়ীফ নয়। সহিহ কারা বলেছেন? ওদের বড় বড় পণ্ডিতরাই বলেছে। এই বিষয়টা এক কথায় এটাকে মিটিয়ে দেওয়া যায়। কিরকম এক কথায়? মানে আহলে হাদিসরা কি করেছে, একটা হাদিস যেখানে আছে যে রুকুতে যাবার সময়, রুকু থেকে উঠার সময় হাত তুলতেন, ওইটাকে ওইটার উপরে আমল করেছে, বাকি ছটাকে ছেড়ে দিচ্ছে। আমরাও তিরমিজি শরীফের আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিসটার উপরে আমল করেছি, বাকিগুলো ছেড়ে দিচ্ছি। তো আমাদের অপরাধ কোথায়? ওই কারোর জন্য তো এই সাত ধরনের হাদিসের উপর আমল করা সম্ভব নয়, যে কোনো একটা করতে হয়, বাকিগুলো ছাড়তে হবে। তোমরাও একটার উপরে আমল করছো, বাকিগুলো ছাড়ছি। আমরাও একটার উপর আমল করছি, বাকিগুলো ছাড়ছি। তাহলে আমাদের অপরাধটা কোথায়?
কিন্তু এখানে আমাদের জানতে হবে যে আমরা এইটাকে ধরলাম, বাকি ছটাকে কেন ছাড়লাম। এই পয়েন্টটা ভালো করে বুঝুন। যে আমাদের ইমাম আবু হানিফা তো বলতে পারতেন যে রুকুতে যাবার সময়, রুকু থেকে উঠার সময় হাত তোলার কথা আছে, ওইটাকে আমি নিয়ে নিই। না, উনি নিয়েছেন কোনটাকে? সব থেকে যেটা কম, মাত্র একবার হাত তোলা হবে, বাকি আর হাত তোলা হবে না, এইটাকে নিয়েছেন। কেন? তিনটে কারণ বলবো। এক নম্বর কারণ হচ্ছে অধিকাংশ সাহাবায়ে কেরাম খোলাফায়ে রশিদিন, চার খলিফা, আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহিহ হাদিসের মধ্যে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রশিদিনদের সুন্নতকে আঁকড়ে ধরো। আমরা দেখছি খোলাফায়ে রশিদিন যিনারা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের থেকে আমরা যেটা প্রমাণ পাচ্ছি তিনারা নামাজে একবার হাত তুলতেন আর হাত তুলতেন না। ওই কথা বোঝা যাচ্ছে আমার? তাহলে আমরা যে একবার হাত তুলি আর হাত তুলি না, অন্য যে ছটা হাদিসকে ছেড়ে দিচ্ছি, তার একটা কারণ যে খোলাফায়ে রাশিদিন এই হাদিসটার ওপর আমল করেছেন, বাকিগুলোকে ছেড়ে দিয়েছেন। দ্বিতীয় কারণ, এই যে আহলে হাদিসরা যে হাদিসটার উপরে আমল করে, যে হাদিসটা বুখারী শরীফে আছে যে আল্লাহর রসুল নামাজে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় হাত তুলেছেন, এই হাদিসটার মূল বর্ণনাকারী হচ্ছেন ইবনে উমর। এই হাদিসের মূল বর্ণনাকারী কে? ইবনে উমর। ইবনে উমর বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল্লাহর রাসূল রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় হাত তুলতেন। অথচ এই ইবনে উমর উনি নিজে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় হাত তুলতেন না। ইবনে উমরের বিখ্যাত ছাত্র হযরত মুজাহিদ তিনি বর্ণনা করেছেন যে আমার হযরত ইবনে উমর, আমার যিনি শিক্ষক ইবনে উমর, তিনি শুধুমাত্র নামাজের শুরুতে হাত তুলতেন আর মোটেই হাত তুলতেন না। তাহলে যে বর্ণনাকারী তিনি যে হাদিস বর্ণনা করছেন তার উপরে নিজে আমল করছেন না, তার মানে বোঝা গেল হাদিসের মধ্যে কিছু আছে। তাই তিনি নিজে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় হাত তুলতেন, কিন্তু নিজে হাত তুলছেন না, তাহলে জানতে হবে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
এটা দু নম্বর কারণ, আমরা ওই হাদিসগুলোকে ছেড়ে দিয়েছি।
কারণ আমরা
তার দু নম্বর কারণ হচ্ছে যে ওই হাদিসের যে মূল বর্ণনাকারী ইবনে ওমর, তিনি নিজে ওই হাদিসগুলোর উপর আমল করছেন না।
করছেন না।
তিন নম্বর কারণ, যেটা খুব মজবুত কারণ, যদি আমরা নামাজের ইতিহাসের দিকে তাকাই তো দেখব নামাজের মধ্যে বিরাট পরিবর্তন হয়েছে।
কারণ পরিবর্তন হয়েছে।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, প্রথম যুগে নামাজের মধ্যে কথাবার্তা বলা জায়েজ ছিল,
জায়েজ ছিল,
নামাজের মধ্যে কথাবার্তা বলা জায়েজ ছিল, নামাজের মধ্যে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া জায়েজ ছিল।
জায়েজ ছিল।
আস্তে আস্তে পরিবর্তন এসেছে।
পরিবর্তন এসেছে।
দেখুন, প্রথম দিকে আল্লাহ রসুল প্রত্যেক তকবীরে হাত তুলতেন, শুধু প্রত্যেক তকবীরে নয়, এমনকি সালাম ফেরাবার সময়ও হাত তুলতেন।
তুলতেন, তুলতেন।
একবার মুসলিম শরীফের সহিহ হাদিস, একবার সাহাবায়ে কেরাম সালাম ফেরাবার সময় হাত তুলছেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, সাহাবারা হাত তুলছেন। তো সাহাবারা যে হাত তুলছেন, ওনারা তো আর নিজের তরফ থেকে তুলছেন না, নিশ্চয়ই ওনারা আল্লাহ নবীকে দেখেছিলেন তুলতে, তাই তুলছেন। আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, আমি তোমাদেরকে দুষ্ট ঘোড়ার লেজের মতো হাত তুলতে কেন দেখছি? উসকুনু ফিস সালাত, নামাজের মধ্যে শান্ত থাকো, হাত ফাত তুলো না। এই হাত তোলাটা ছিল সালামের সময়। তাই এর দ্বারাই বোঝা যাচ্ছে কি যে সালামের সময় হাত তুলতে আল্লাহ রসুল নিষেধ করলেন। এইভাবে এই প্রত্যেক তকবীরে প্রথম দিকে হাত তোলা হতো, আস্তে আস্তে কমতে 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 শেষে দাঁড়িয়েছে শুধুমাত্র একবার হাত তোলা হবে, আর হাত তোলা হবে না। কারণ আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এই কানিতিনের ব্যাখ্যা করেছেন মুফাসসির সম্রাট হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কানিতিন আই সাকিতিন, তোমরা নামাজের মধ্যে শান্ত হয়ে দাঁড়াও। আর আমরা মুসলিম শরীফের হাদিসের দ্বারাই বুঝতে পারলাম যে হাত তোলাটা শান্ত থাকার পরিপন্থী। তো নামাজের ইতিহাস বলছে যে প্রথম দিকে প্রত্যেক তকবীরে হাত তোলা হতো, ওটা কমতে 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 শেষে এসে দাঁড়িয়েছে শুধুমাত্র একবার হাত তোলা হবে, আর হাত তোলা হবে না। এই তিনটে কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একবার হাত তোলার যে হাদিস তার উপরে আমল করে বাকি হাদিসগুলো ছেড়ে দিয়েছে। অতএব হাত তোলার ব্যাপারে আমাদের যে মাযহাব, আমাদের যে ইমাম আবু হানিফার মত সম্পূর্ণ সহি হাদিস ভিত্তিক, একদম সহি মাযহাব। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। দেখুন, হানাফিদেরকে বদনাম করার জন্য এই সমস্ত হানাফি বিদ্বেষীরা আমাদের নামে গল্প বানিয়ে রেখেছে। ওদের কিতাবে আপনি পাবেন যে হানাফিরা বলে যে এই হাত তোলা চলবে না, কেন? সাহাবারা নাকি নামাজ পড়ার সময় বগলে মূর্তি রাখতেন, তাই হাত তোলার বিধান দেওয়া হয়েছে।
এই কথাটা আপনি হানাফি বিদ্বেষীদের কিতাবে পাবেন। আমাদের নাম করে তারা বায়ান করেছে যে হানাফিরা এই কথাটা বলে, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, আমাদের কোনো কিতাবে এই কথা লেখা নাই। এটা আমাদের নামে ওরা বানিয়ে আমাদের ঘাড়ে চাপিয়েছে। ভাই কথা বুঝে এলে? মানুষকে বিভ্রান্ত করার জন্য। দেখো হানাফিরা সাহাবাদের ব্যাপারে কেমন মানে খারাপ ধারণা রাখে যে সাহাবারা নামাজ পড়ার সময় বগলে মূর্তি রাখতো, এই হানাফিরা বলে। একদম বাজে কথা, ভিত্তিহীন কথা। ওই গল্প আমাদের কোনো কিতাবে লেখা নাই। ভাই কথা বুঝে আসছে আমার? অতএব আমরা যে নামাজে শুধুমাত্র শুরুতে হাত তুলি, পরে আর হাত তুলি না, এই সম্পর্কে আমাদের কাছে মজবুত দলিল রয়েছে। দ্বিতীয় বিষয় আমি খুব সংক্ষেপে বলছি, যেহেতু আমাকে অনেকগুলো বিষয় বলতে হবে, সময় বড় অল্প।